আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বাংলাদেশের সরকার পরিবর্তনের কারণে অনেকেই কিন্তু IFIC Bank নিয়ে একটু শঙ্কায় রয়েছেন। মানে এই ব্যাংকে যাদের অ্যাকাউন্ট রয়েছে, যাদের টাকা রয়েছে জমা বা ফিক্সড ডিপোজিট রয়েছে, ডিপিএস রয়েছে ইত্যাদি, তো তারা কিন্তু এটা নিয়ে একটু শঙ্কায় রয়েছেন। আসলে এটি কিন্তু সবাই না, হাতে গোনা কয়েকজন লোক। তো এটার অন্যতম কারণ হলো যে আপনারা নিশ্চয়ই জানেন যে IFIC ব্যাংকের যে চেয়ারম্যান তিনি হচ্ছেন সালমান এফ রহমান। তো যার কারণে অনেকেই কিন্তু এটাকে মজা করে দরবেশ বাবার ব্যাংক বলে থাকেন এবং অনেকেই বলেন যে দরবেশ বাবার ব্যাংক, এই ব্যাংক থাকবে না, আপনাদের টাকা মেরে দিবে ইত্যাদি ইত্যাদি। তো আজকের ভিডিওতে মূলত আমি এই বিষয়টি একটু আপনাদেরকে পরিষ্কার করে দিব যে আসলে এই ব্যাংকটি কি আপনাদের সেই কথিত দরবেশ বাবার ব্যাংক কিনা, বা এখানে টাকা রাখলে আপনি কতটুকু নিরাপদ, বা এই বিষয়ে আপনাদের কাছে একটু দেখিয়ে দেব। তো চলুন আমরা শুরু করি। তো আমি স্ক্রিনটা যদি একটু লক্ষ্য করেন, তো আমি হচ্ছে আপনাদেরকে প্রথমে একটি কয়েকটি ট্যাব আমি এখানে ওপেন করে রেখেছি। তার মধ্যে আমি প্রথম ট্যাবটিতে রয়েছি এবং এটা হচ্ছে যে সরাসরি IFIC ব্যাংকের তাদের ওয়েবসাইট থেকে দেখুন, এটা হচ্ছে তাদের ওয়েবসাইট থেকে হচ্ছে আমি একটি পিডিএফ বের করেছি। এখানে দেখুন রয়েছে যে details of share holder position and sponsor director, মানে এটা হচ্ছে যে এই ব্যাংকে কাদের শেয়ার রয়েছে। তো আমি তার আগে আরেকটু কথা বলে রাখছি, যেমন হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু অনেকগুলো ব্যাংক রয়েছে, সরকারি ব্যাংক রয়েছে, বেসরকারি ব্যাংক রয়েছে, বিশেষায়িত ব্যাংক রয়েছে। তো সরকারি ব্যাংক হচ্ছে যেমন ওই ব্যাংকের মালিক হচ্ছে শুধুমাত্র সরকার, যেমন হচ্ছে ধরেন আপনার সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, হ্যাঁ এগুলোর মালিক কিন্তু হচ্ছে সরাসরি সরকার। আবার কিছু বেসরকারি ব্যাংক রয়েছে, যেমন হচ্ছে আপনার যেমন ব্র্যাক ব্যাংক রয়েছে, এটার মালিক যেমন ব্র্যাক কর্তৃপক্ষ। এরপর যেমন রয়েছে সিটি ব্যাংক, সিটি ব্যাংকের মালিক যেমন হচ্ছে আপনার সিটি গ্রুপ। এরপর যেমন রয়েছে আপনার হচ্ছে যমুনা ব্যাংক, যমুনা ব্যাংকের মালিক যেমন হচ্ছে যমুনা গ্রুপ। এরপর যেমন হচ্ছে সীমান্ত ব্যাংক, সীমান্ত ব্যাংকের মালিক হচ্ছে যেমন সীমান্ত গ্রুপ। তো অনুরূপ হচ্ছে IFIC ব্যাংকও কিন্তু ঠিক তেমনই একটি বেসরকারি ব্যাংক, তবে এই ব্যাংকে কিন্তু মানুষের শেয়ার রয়েছে। তো চলুন আজকে সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। তো যারা বলছেন যেটি হচ্ছে দরবেশ বাবার ব্যাংক বা সালমান এফ রহমানের ব্যাংক, তো তারা একটু বিষয়টি লক্ষ্য করবেন। দেখুন এখানে প্রথমে রয়েছে যে সালমান এফ রহমান, ঠিক আছে, আমি একটু জুম করি। দেখুন এক নম্বর রয়েছে সালমান এফ রহমান, এটা হচ্ছে ডিরেক্টর। এবং এখানে দেখুন এই যে যে পার্সেন্ট অফ টোটাল, এখানে দেখুন টু পার্সেন্ট, তার মানে হচ্ছে এই ব্যাংকের ক্ষেত্রে সালমান এফ রহমানের হচ্ছে মাত্র দুই পার্সেন্ট শেয়ার রয়েছে। তো আপনাদের কাছে আমার একটি প্রশ্ন যে একটি ব্যাংকের হান্ড্রেড পার্সেন্ট শেয়ারের মধ্যে দুই পার্সেন্ট শেয়ার নিয়ে কিভাবে একটি ব্যাংকের মালিক হওয়া যায়? তো এই প্রশ্নের উত্তরটি হচ্ছে আপনারা কমেন্ট সেকশনে দিবেন। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে যেমন এখানে আরেকজন রয়েছে আহমেদ শায়ান ফজলুর রহমান, তার হচ্ছে দুই দশমিক এগারো পার্সেন্ট শেয়ার। এরপর যেমন হচ্ছে mister A R M Nazmus Sakib, ওনার হচ্ছে দুই দশমিক শূন্য তিন পার্সেন্ট শেয়ার।
এরপর দেখুন এখানে এটা হচ্ছে মূলত আপনার সরকারের যে শেয়ার রয়েছে এখানে হচ্ছে সেই শেয়ার রয়েছে, এটি হচ্ছে প্রায় আপনার বত্রিশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট। তো তার মানে হচ্ছে আপনারা যদি এই স্লাইডটি থেকে আমরা বুঝতে পারি যে এই ব্যাংকের ক্ষেত্রে সালমান এফ রহমানের হচ্ছে মাত্র দুই পার্সেন্ট শেয়ার রয়েছে এবং যেহেতু তিনি সরকারের একজন মন্ত্রী ছিলেন, যার কারণে হচ্ছে সরকারের পক্ষ থেকে তিনি হচ্ছে এই ব্যাংকের চেয়ারম্যান পদে ছিলেন। যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, সরকার পরিবর্তনের পর যে সরকার ক্ষমতায় আসবে তাদের মধ্য থেকে কিন্তু এখানে একজন চেয়ারম্যান পদে আসবেন। তো এটা হচ্ছে এই স্লাইড থেকে দেখালাম। তো আমি আপনাদেরকে আরো একটি স্লাইড দেখাচ্ছি। তো এটা হচ্ছে কিন্তু IFIC ব্যাংকের তাদের পেজ থেকে। এখানে হচ্ছে আপনারা যদি লিঙ্কটা লক্ষ্য করেন, আমি যদি একটু নিচের দিকে নামি, এখানে দেখতে পাচ্ছেন যে ডিস্ট্রিবিউশন অফ শেয়ার হোল্ডারিং। তো এখানে দেখুন যে স্পন্সর ডিরেক্টরস, এখানে হচ্ছে আপনার তাদের শেয়ার রয়েছে six point one four percent এবং গভর্নমেন্ট মানে হচ্ছে এটা সরকারি শেয়ার রয়েছে সরাসরি বত্রিশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট। এরপর দেখুন এখানে রয়েছে ইনস্টিটিউশন, এখানে রয়েছে বিশ দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট, ফরেন ইনভেস্টর্স এক দশমিক শূন্য সাত পার্সেন্ট, জেনারেল ইনভেস্টর এগুলো হচ্ছে প্রায় চল্লিশ পার্সেন্ট। তো এটা হচ্ছে আমি যদি আপনাদেরকে বোঝাই, দেখুন এটা হচ্ছে যে আপনার জেনারেল ইনভেস্টর মানে হচ্ছে যারা সাধারণ পাবলিক রয়েছেন, যারা জনগণ রয়েছেন, তাদের শেয়ারে রয়েছে প্রায় চল্লিশ পার্সেন্ট। এরপর হচ্ছে এটা হচ্ছে বিদেশি যারা ইনভেস্টমেন্ট করেন, মানে বিদেশি যারা আছেন তাদের রয়েছে শেয়ার রয়েছে প্রায় এখানে এক পার্সেন্ট অধিক, এবং হচ্ছে এখানে সরকারি শেয়ার রয়েছে প্রায় তেত্রিশ পার্সেন্ট। এটা হচ্ছে আমি আপনাদেরকে এই ট্যাব থেকে দেখালাম এবং আমি জাস্ট আপনাদেরকে লাস্ট আরেকটা ট্যাব দেখাচ্ছি। এখানে যদি একটু খেয়াল করেন, এখানে দেখুন যে এখানে হচ্ছে IFIC শেয়ার হোল্ডার্স, এটা হচ্ছে গুগল থেকে একটি পেজ নেওয়া। তো আপনারা যদি এখানে লক্ষ্য করেন যে এখানে রয়েছে I F I C bank chairman Salman F Rahman owns, তার হচ্ছে টু পার্সেন্ট শেয়ার। তো এরপর দেখুন এখানে হচ্ছে যে আপনার জেনারেল ইনভেস্টর, ঠিক আছে, এখানে হচ্ছে প্রায় চল্লিশ পার্সেন্ট শেয়ার রয়েছে। এটা হচ্ছে সাধারণ যারা জনগণ রয়েছেন তাদের। এটা হচ্ছে ফরেন। এই পিকচারগুলো হচ্ছে আগের, এগুলো হয়তো আপডেট না। এটা হচ্ছে মে সাতাশ চব্বিশের পিকচার, এটা লাস্ট আপডেট মে সাতাশ চব্বিশের আপডেট। তো যাই হোক, দেখুন মূল কথা হচ্ছে যেখানে আপনার সরকারি শেয়ার রয়েছে প্রায় তেত্রিশ পার্সেন্ট এবং যারা সাধারণ জনগণ রয়েছেন তাদের শেয়ার রয়েছে প্রায় চল্লিশ পার্সেন্ট। এবং অপরদিকে হচ্ছে সালমান এফ রহমান বা আপনাদের কথিত যে দরবেশ বাবা রয়েছে তার শেয়ার রয়েছে মাত্র টু পার্সেন্ট। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন রইল যে দুই পার্সেন্ট শেয়ার নিয়ে কিভাবে একজন মানুষ ব্যাংকের মালিক হতে পারে? যাই হোক, মূলত হচ্ছে আপনাদেরকে এই বিষয়টি জানানোর জন্যই হচ্ছে আজকের ভিডিওটি করা, যে সালমান এফ রহমান বা আপনাদের কথিত দরবেশ বাবা কিন্তু এই ব্যাংকের মালিক নন, তিনি জাস্ট সরকারের পক্ষ থেকে হচ্ছে এই ব্যাংকের চেয়ারম্যান পদে রয়েছেন। সরকার যখন পরিবর্তন হবে বা হয়ে যাবে তখন কিন্তু এই ব্যাংকের যে এই যে যে সরকারের পক্ষ থেকে যিনি চেয়ারম্যান থাকবেন তিনি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তবে এই ব্যাংকের যে তেত্রিশ পার্সেন্ট সরকারি মালিকানা রয়েছে সেটি কিন্তু থাকবে, পাশাপাশি যারা সাধারণ জনগণ রয়েছেন তাদের যে প্রায় চল্লিশ পার্সেন্ট আপনার শেয়ার সেটাও কিন্তু থাকবে। তো যাই হোক, মূলত যারা এই ব্যাংক নিয়ে শঙ্কায় রয়েছেন বা শঙ্কিত আছেন যে আসলে সালমান এফ রহমানের ব্যাংক, সালমান এফ পালিয়ে গেছে, তাহলে এই ব্যাংকের এখন কি হবে ইত্যাদি ইত্যাদি, তো তাদেরকে বলবো যে আসলে আপনাদের এখানে শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তো আপনারা কিন্তু এখানে নিরাপদে বা নিশ্চিন্তে কিন্তু এখানে আপনারা এখানে টাকা রাখতে পারেন বা এই ব্যাংকের সাথে আপনারা লেনদেন করতে পারেন। এটি জাস্ট হচ্ছে আপনাদের ভেতরে যে একটা ধারণা ছিল সেই ধারণাটি হচ্ছে আমি আপনাদেরকে মোটামুটি ভেঙে দেওয়ার চেষ্টা করলাম বা মূল যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এখন এই ব্যাংকে আপনি টাকা রাখবেন কি রাখবেন না সেটি হচ্ছে একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট মানুষের মধ্যে যে একটা ভুল ধারণা ছিল, যা সেই ভুল ধারণাটি হচ্ছে ভেঙে দেওয়ার জন্য কিন্তু আমি মূলত এই ভিডিওটি করা। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটা। আশা করি এই ভিডিওটা হচ্ছে আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, খোদা হাফেজ।